ঈদ মানেই মেহেদিতে হাত রাঙানোর পালা। এই উন্মাদনায় এবার ভেসেছেন এ সময়ের জনপ্রিয় অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘিও। শুধু হাত রাঙিয়েই থেমে থাকেননি তিনি, জংলি লিখে হাতে ঈদের মেহেদি ডিজাইন করেছেন এই নায়িকা। সেই সঙ্গে দীঘি জানালেন, শুধু হাতে নয়, এখন মনে প্রাণে ধ্যানে জ্ঞানেও তার মধ্যে জংলি বসবাস করছে। ঈদের দিন মুক্তি পাচ্ছে দীঘি অভিনীত সিনেমা জংলি। এই সিনেমার গুরুত্বপূর্ণ অংশ তিনি। অভিনয় করেছেন সিয়াম আহমেদের বিপরীতে। এই মুহূর্তে ছবিটি ঘিরেই তার যত ব্যস্ততা, আর তাই হাতেও মেহেদিতে লিখেছেন চলচ্চিত্রটির নাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে সে ছবি প্রকাশ করেছেন অভিনেত্রী। ছবিটি নিয়ে দীঘি বলেন, জংলি আমাদের স্বপ্নের একটি সিনেমা, দারুণ একটি গল্পের ছবি এটি। এই সিনেমার টিমের প্রতিটি সদস্য সিনেমাটিকে নিজের মধ্যে ধারণ করছে। প্রতিবার ঈদেই নিজের খুশি মতো হাতে মেহেদির আলপনা আঁকি, এবার আঁকলাম প্রিয় সিনেমা জংলির নামে। আমার বিশ্বাস জংলি সিনেমা মুক্তির পর সবার আপন হয়ে উঠবে। জংলি পরিচালনা করেছেন নির্মাতা এম রাহিম। শান সিনেমা দিয়ে চলচ্চিত্র নির্মাতা হিসেবে অভিষেক হয় তার। প্রথম সিনেমা মুক্তির দুই বছর পর দ্বিতীয় সিনেমা নির্মাণে নেমেছেন এই নির্মাতা। জংলি সিনেমায় সিয়াম দীঘি ছাড়াও বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন শবনম বুবলি, সোহেল খান, দিলারা জামান, রাশেদ মামুন অপু, শহীদুজ্জামান সেলিম, এরফান মৃধা শিবলু সহ অনেকেই।